অনেক আগে বলেছি, যখন রেশন দুর্নীতিটা হয়েছিল আমি তখন একটা কথা বলেছিলাম। আমি বলেছিলাম, বাংলার মানুষ আপনারা কয়লা চোর দেখলেন, পাথর চোর দেখলেন, গরু পাচারকারী দেখলেন, সব কিছুকে ছাড়িয়ে যাবে, শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখলেন, সব কিছুকে ছাড়িয়ে যাবে, ম্যান অফ দ্য ম্যাচ হবে এই জ্যোতিপ্রিয় মল্লিকের এই চৌর্যবৃত্তি। কিছুই বার হয়নি, টিপ অফ the iceberg. এ বাংলায় বছরের পর বছর ধরে এত হাজার হাজার কোটি টাকা রেশন, সেটাকে বসে বসে কাগজ এদিক থেকে ওদিক করে পড়ছি ঘুরিয়ে চুরি হয়েছে। আপনারা জানেন, কোভিডের সময় মিড ডে মিলের চাল চুরি হয়েছে। ছাত্রছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা তারা খেতে পায়নি, তাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল সরকারের শুকনো খাবার। পশ্চিমবঙ্গে কোন স্কুলের ছাত্রছাত্রীরা শুকনো খাবার পেয়েছে আমাকে বলুন তো? এটা টিপ অফ the iceberg, বরফ শৈলের এটা মাথা। জ্যোতিপ্রিয় মল্লিক ম্যান অফ দ্য ম্যাচ হবে দুর্নীতিতে। আর এই দুর্নীতি দিদির অগোচরে ঘটেনি, দিদির জ্ঞাত অবস্থায়, সরকারে যারা মাথা তাদের জ্ঞাত অবস্থায় এই লুট হয়েছে। এটা পরিকল্পিত লুট হয়েছে। তার জন্য তৃণমূলের হাতে আজকে এত পয়সা, হাজার হাজার কোটি টাকা খরচা করতে পারে ভোট খরিদ করার জন্যে, লুট করতে পারে, ম্যানেজ করতে পারে, যা খুশি তাই করতে পারে এই পয়সার দৌলতে। আর সেই পয়সার যেগুলো সোর্স, উৎস, সেগুলো হচ্ছে এই সমস্ত চৌর্যবৃত্তি।